পরিবারের কারো হত্যার প্রতিশোধ যে কিভাবে নিতে হয় এই সিনেমা না থাকলে বোঝাই দায়। ভায়োলেন্স কাকে বলে, সেটা কত প্রকার ও কি কি, সেটা দেখবে এই মুভিতে। মার্কোর কাছে তো অ্যানিমেল আর কিল দুধের বাচ্চা। ইন্ডিয়ান সিনেমা হিস্টোরিতে marco হচ্ছে সব থেকে বেশি রক্তপাতলা মুভি। তো কথা না বাড়িয়ে চলো এবার গল্পের ভিতরে ঢোকা যাক। আমরা সিনেমার শুরুতেই দেখতে পাই ওয়াসিম নামের একজন মারা গেছে।
তার শেষ কার্য সম্পূর্ণ করার জন্য সেখানে অনেক মানুষ জড়ো হয়।
তো সেখানে ওয়াসিমের এক অন্ধ বন্ধু সেখানে আসে, ওর নাম হচ্ছে ভিক্টর। জানাজা তৈয়ারি চলতে থাকলে সেখানে হঠাৎ করে একটি গাড়ি চলে আসে। সেই গাড়ির শব্দ শুনেই ভিক্টর কিছু একটা বুঝতে পারে। আসলে ওয়াসিমের মৃত্যুর সময় ভিক্টরও সেখানে ছিল, কিন্তু সে অন্ধ হওয়ায় খুনি তাকে ছেড়ে দিয়েছিল। তখন সেই গাড়ি থেকে রাসেল নামের একজন বের হয়। তখন ভিক্টর তার পায়ের শব্দ শুনে বুঝতে পারে যে এটাই ওয়াসিমের খুনি। তারপরে ভিক্টর বাইরে গিয়ে তার প্রেমিকা ঈশাকে ফোন করে। সে তাকে বলে যে তোমার সাথে জরুরি কিছু কথা আছে, তুমি তাড়াতাড়ি এখানে চলে আসো। কিন্তু রাসেল পরিস্থিতি টের পেয়ে ভিক্টরকে তুলে নেয় সাথে সাথে গাড়িতে তুলে নিয়ে তারা একটু ওয়্যার হাউসে চলে যায়। সেখানে এসে রাসেল জানায় ওয়াসিমের ভাইয়ের কথাই আমরা মেরেছি ওকে, আর তুই অন্ধ হয় তোকে আমরা ছেড়ে দিয়েছিলাম, এখন দেখতেছি আমরা তোকে ছেড়ে দিয়ে ভুল করেছি, আর এখন আমরা আর কোনো ভুল করতে চাই না। এটা বলেই ভিক্টরকে অ্যাসিডের মধ্যে ডুবায় রাসেল। পাশ থেকে একজন এই দৃশ্যটা ভিডিও করছিল। তখন অ্যাসিডে ভিক্টরের হাড় মাংস সব গলে যায়। রাসেল বাড়িতে ফেরার সাথে সাথেই তার বাবা তাকে এই কাজের জন্য অনেক বকতে থাকে। আসলে রাসেল যে ভিক্টরকে মেরেছে ও হলো জর্জের ভাই, আর জর্জ হলো এই এলাকার সব থেকে বড় সোনার ব্যবসায়ী। তখন তার বাবা বলে এই কাজটা তোর একদমই ঠিক হয়নি। তার পরের দিনই নদীতে পাওয়া যায় ভিক্টরের লাশ। পরে ডাক্তাররা জানায় একে হাইড্রোফ্লোরিক অ্যাসিডে ডুবিয়ে মারা হয়েছে, এজন্যই ওর শরীরের এমন বাজে অবস্থা। পরে ভিক্টরের প্রেমিকা ঈশাকে ডাকা হয় জিজ্ঞাসা করার জন্য। পরে সে জানায় শেষবার ভিক্টর তাকে কল দিয়ে দেখা করতে বলেছিল, সে আমার সাথে কি যেন একটা গুরুত্বপূর্ণ কথা বলবে বলেছিল, কিন্তু সেই কথাটা শেষ পর্যন্ত সে বলে যেতে পারল না। ভিক্টররা ছিল মোট 3 ভাই। ভিক্টর ওদের মধ্যে ছিল সব থেকে ছোট। তার বড় ভাই হচ্ছে জর্জ আর মেজো ভাই হচ্ছে marco. ছোট থেকে জর্জ ব্যবসা সামলিয়েছে আর marco সামলিয়েছে পরিবার। ফ্যামিলির কারো কোনো রকম সমস্যা হলে সেটা সবসময় মার্কোই হ্যান্ডেল করত। তবে ওর এঙ্গেজমেন্ট হওয়ার পরে মার্কোকে ইতালি পাঠিয়ে দিয়েছিল জর্জ। এদিকে ভিক্টরের শেষ কার্যের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল। জর্জ জানিয়ে দেয় যে marco যেন এ খবর কিছুতেই জানতে না পারে, আগে ওকে দাফন করা হোক তারপরে ওকে জানানো হবে। তখনই পাশ থেকে একজন বলে এতক্ষণে হয়তো marco জেনে গিয়েছে। মার্কোর নাম শুনে এদিকে বাচ্চারা মার্কোকে নিয়ে কথা বলতে শুরু করে। কেউ বলে সে হিরো, কেউ বলে সে ভিলেন, কিন্তু একজন বলে marco ডেভিল। এর মধ্যে হঠাৎ একদিন কল আসে জর্জের কাছে। ফোনের ওপার থেকে বলতে থাকে তোর ভাইকে তুলে নিয়ে আসছি, 4 কেজি সোনা নিয়ে তোর ভাইকে ফেরত নিয়ে যা। প্রথমে তো জর্জ অনেক চিন্তিত হয়ে যায়, পরে বেলকনিতে গিয়ে দেখে ভিক্টর বাগানেই আছে। এটা দেখার পরে জর্জ চিন্তামুক্ত হয়, কারণ ওরা মার্কোকে ধরে নিয়ে গিয়েছিল। ও তো মানুষ না, পুরা ডেভিল। ওকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, ও ঠিকঠাক সময় মতো চলে আসবে। তো সেই লোকটা জর্জের সাথে কথা বলা শেষ করে যায় সেই তাদের আড্ডায়।
সেখানে গিয়ে সে দেখতে পায় এদিকে সেদিকে ওর লোক অজ্ঞান হয়ে পড়ে আছে। ঠিক তখনই আমরা দেখতে পাই এন্টিনায় marco. তখন সে এক এক করে সবাইকে মারতে থাকে আর বলতে থাকে, তোরা ভুল মানুষকে নিয়ে আসছিস। এক এক করে সেখানে সবাইকে সে মারতে শুরু করে। কিছুদিন আগের কথা, জায়গা জমিন ভাগ করার জন্য মামার বোন অনেক করে বলছিল জর্জকে, তবে সেখানে ওরা সাফ সাফ বলে দেয় যে marco কোনো ভাগ পাবে না, কারণ সে তো আমাদের রক্তই না। কিন্তু ওদের কথা একমত হতে পারে না জর্জ। ভিক্টর এসে সেখানে জর্জের সাথেই দেয়, marco আমাদের ভাই ছিল, আছে এবং থাকবে। আর জমি তো আমাদের সবার হক সমান, তিন ভাই একজন আরেকজনকে ঠকাতে পারবে না। তারা তিন ভাই একজন আরেকজনকে খুব ভালোবাসতো। এদিকে ভিক্টরের লাশকে চার্চে আনা হয়। তখন জর্জ ভিক্টরের সম্পর্কে দুকথা বলতে থাকে। তখন বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল। আমরা দেখতে পাই সেখানে এর মধ্যেই এন্টিনায় marco. ওকে দেখেই কেন জানি চার্চে থাকা সবাই ওর দিকে তাকিয়েছিল। তারপর মাইকের সামনে যায় marco আর বলতে থাকে যে আমার ভাইয়ের এই অবস্থা করেছে তাকে আমি টুকরো টুকরো করে ফেলবো, সে যেখানেই লুকিয়ে থাক না কেন তাকে আমি খুঁজে বের করে ছিঁড়ে ফেলবো। ওর কথা শুনে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। পরে জর্জ marco কে ডেকে বলে, তুই এখানে কেন এ কথা বলছিস? চার্চের ভিতরে কি কেউ এসব কথা বলে নাকি? আর তুই তো ভিক্টরের নিজের ভাইও না, তাহলে তোর এত কিসের রাগ? কিন্তু marco সেখানে বলে দেয়, ভাইয়ের খুনের বদলা নিয়েই দম নিব। পরের দিন জর্জ একটি বড় মিটিং এর আয়োজন করে। সেখানে শহরের সকল বড় বড় সোনা ব্যবসায়ীরা একত্রিত হয়। ওদের সাথে টনি আর ওর ছেলে রাসেলও আসে। তখন টনি অনেক করে সান্ত্বনা দিতে থাকে জর্জকে আর বলতে থাকে ওর হয়তো হায়াত কম ছিল, এজন্যই হয়তো চলে গেছে, আর আমরা সবাই মিলেই খুঁজবো ওই খুনিকে। তখন জর্জ জানিয়ে দেয়, খোঁজার কোনো প্রয়োজন নেই, ওই খুনিকে আমি নিজেই খুঁজে বের করব এবং আমার নিজ হাতে তাকে খুন করব। তারপর পরই টনি ওর ছেলে রাসেলের সাথে পরিচয় করিয়ে দেয় সবার, আর এটাও জানিয়ে দেয় যে এখন থেকে আমার সব ব্যবসা বাণিজ্য আমার ছেলেই দেখবে, আর ভিক্টরের খুনিকেও খুঁজতে সে এখন তোমাদের সাহায্য করবে। আর ঠিক তখনই সেখানে marco চলে আসে। সেখানে এসে সবার সামনে বলে, আমার ভাইকে যে মেরেছে তাকে আমি মৃত্যুর থেকে ভয়ানক শাস্তি দিব, যা দেখে সবাই কেঁপে উঠবে। এদিকে পুলিশরা অনেক খোঁজবাজ করে কোনো প্রমাণই সংগ্রহ করতে পারে না। এ পর্যায়ে টনি সবাইকে সাবধান করতে থাকে marco সম্পর্কে। আমরা জর্জকে দিয়ে যেভাবে আমাদের দুশ্মন মারিয়েছি, marco কে দিয়ে সেটা সম্ভব না, ও অনেক বেশি চালাক। তো যা করতে হবে আমাদের অনেক বুঝে শুনে ভেবে চিন্তে করতে হবে, আর marco র সাথে খুব হিসেব করে কথা বলতে হবে। এজন্য marco র উপর সবসময় নজর রাখার জন্য টনির ছেলেকে marco র সাথে পাঠায় ভিক্টরের খুনিকে খুঁজে বের করতে সাহায্য করার জন্য। কিন্তু marco তো এটা জানে না, সে যাকে খুঁজছে 24 ঘন্টা সে marco র সাথেই থাকছে আর তার সাথে থেকে খুনিকে খোঁজার নাটক করছে। ভিক্টরের খুনির খোঁজবাজ করার জন্য marco এক পুলিশ অফিসারের সাথে কথা বলতে আসে।
তখন সেই পুলিশ অফিসারটা জানায় হয়তো ওয়াসিম আর ভিক্টরের খুনিটা কোনোভাবে কানেক্টেড। যেদিন ওয়াসিমের জানাজা ছিল সেদিন ভিক্টর পুলিশের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল, হয়তোবা ওয়াসিমের খুনি ভিক্টরেরও খুনি। আর পুলিশ অফিসারটি হাইড্রোফ্লোরিক অ্যাসিড সম্পর্কেও জানায় মার্কোকে। এদিকে ওয়াসিমের বড় ভাইয়ের সাথে দেখা করতে আসে রাসেল। ওকে অনেকভাবে ভয়ভীতি দেখায়, কোনোভাবেই যেন marco কোনো কিছু জানতে না পারে, আর যদি জেনে যায় তাহলে তোর পুরো পরিবারকে মেরে ফেলবো। পরদিন ওর সাথে দেখা করতে আসে marco. মার্কোকে সে সেই সব কথাই বলছিল যেগুলো টনিরা শিখিয়ে দিয়েছিল। তারপরও কেন যেন একটু একটু সন্দেহ হয় মার্কোর। তবুও কিছু না বলে সে সেখান থেকে চলে আসে এক অডিটোরিয়ামে। এখানে এক ফাইটারের রাজ চলতো, ওর উপর দিয়ে কারো কথা বলার ক্ষমতা ছিল না এখানে। তো মার্কোকে ভিতরে ডাকে সে। ভিতরে আসলে বলে আমি এখানকার রাজা, আর এই রিং এর ভিতর থেকে শুধু একজন হেঁটে বাহিরে যাবে। পরে তারা দুজন সেখানে শুরু করে ফাইট। marco চোখের পলকেই ওকে ধরাশায়ী করে ফেলে। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু তার কাছ থেকে তেমন কোনো ইনফরমেশন জানতে পারেনি। আর যতটুকু ইনফরমেশন জানতে পারে তার সবটুকুই ছিল ভুয়া। আসলে গতদিন রাসেল এসে তাকে শাসিয়ে গিয়েছিল, যদি marco তোর কাছে আসে তাহলে যেন কোনোভাবেই সে সত্যিটা না জানতে পারে, আর যদি কোনোভাবে জানতে পারে তাহলে তুই শেষ। আর সেই ভয়ে সে তেমনটাই করে যেমনটা রাসেল এসে তাকে বুঝিয়ে গিয়েছিল। এদিকে টনিরা সবাই জর্জ আর মার্কোর উপরে অনেক ক্ষেপেছিল। তো রাসেল সবাইকে মেরে ফেলতে চায়, কিন্তু টনি তখনই বলে এখন মেরে ফেলা যাবে না, এখন ওদেরকে মেরে কোনো লাভ হবে না, আগে সোনার উপর আমাদের কবজ করতে দে, তারপরে আমরা ওদেরকে মেরে ফেলবো। তারপরে সেখানে থাকা একজন জানায় যে কালকে পোর্টের জর্জ সহ আরো তিনজনের মিলে 120 কেজি সোনা আসতেছে। তো কাস্টমসের সাথে কথা বলে সেটা মেরে দেওয়ার প্ল্যান করে টনি। 30 কেজি কাস্টমকে দিবে আর বাকি 90 কেজি ওর। তারপরে দেবরাজকে দিয়ে কথা বলায় কাস্টমসের সাথে। পরদিনই তারা সব সোনা আটকে ফেলে। এটা শুনে জর্জ অনেক বেশি খেপে যায়, আর এটাও বুঝে যায় যে ওদের সিন্ডিকেটের ভিতরেই কেউ এটা করেছে। তবে যেই এটা করেছে যদি তার খবর পায় তার শাস্তি শুধু হবে একটাই, মৃত্যু এবং শুধুই মৃত্যু। সেখান থেকে মিটিং শেষ করে জর্জ গাড়িতে গিয়ে উঠে। তখন দেবরাজকে একটু কথা বলতে চায় ওর সাথে। তারপরে ওকে গাড়িতে উঠতে দেয় জর্জ। গাড়িতে করে যাওয়ার সময় হঠাৎই দেবরাজ বলে, আপনার ধমকি শুনে আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, তো আপনি নিজ থেকে এটা খুঁজে বের করুন, এর আগে আমি আপনাকে বলে দিচ্ছি সব। এটা বলেই দেবরাজ ছুরি ঢুকিয়ে দেয় জর্জের পেটের ভিতর। অনেকবার ছুরির আঘাত করে দেবরাজ সেই গাড়ি থেকে নেমে অন্য গাড়িতে এসে সেখান থেকে চলে যায়। সেখান থেকে কেউ একজন জর্জকে হাসপাতালে নিয়ে আসে। তার অবস্থা অনেক খারাপ হলেও ভাগ্যক্রমে সে বেঁচে যায়। তারপরে দেবরাজ সম্পর্কে সবকিছু জানায় মার্কোকে টনি, আর অনেক আফসোসও করে জর্জের জন্য। সে সেখান থেকে বের হয়ে গাড়িতে চলে আসে, আর সেই গাড়িতেই বসা ছিল দেবরাজ। টনি দেবরাজকে ঘুষি মেরে বলে, তুই বারবার এমন কাজ কেন করিস বলতো? ডাক্তার বলেছে বেঁচে যাবে জর্জ, আর জর্জ যদি বেঁচে যায় তাহলে তোর জীবন শেষ। এখন বাঁচার একটাই উপায়, তুই কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে থাক। এদিকে এক ইউটিউবার পুলিশের কাছে আসে। সে বিভিন্ন জায়গায় গোপন ক্যামেরা দিয়ে বড় বড় ক্রাইমের এক্সপোজ করত। তো এজন্য অডিটোরিয়ামের বাইরেও একটি বড় ক্যামেরা লাগিয়েছিল। পরে সে সেটা চেক করে দেখতে পায় ওয়াসিমের হত্যার ভিডিও হয়েছে।
তখন পুলিশ অফিসারটা সেই প্রমাণ নিয়ে তার বসকে দেয়, কিন্তু পুলিশের সেই বস ছিল টনির পালতো কুত্তা। কিছুক্ষণের মধ্যেই সে সবকিছু টনিকে জানিয়ে দেয়। এটা জানার পরে রাসেল গিয়ে অফিসে থাকা সেই ইউটিউবারকে মেরে ফেলে। তারা কোনো হত্যার প্রমাণই রাখবে না, সব মিটিয়ে দিবে, এজন্য যা করতে হয় সবকিছু তারা করতে রাজি ছিল। কিন্তু পুলিশ অফিসারটা আগেই বুদ্ধি করে জর্জের ফ্যামিলি ডাক্তারকে ওই ভিডিওর পেনড্রাইভ দিয়েছিল, যদি আমার কিছু হয়ে যায় তবে এটি জর্জকে দিয়ে দিয়েন। তারপরে সেই কথা মতন ডাক্তার জর্জকে ওই পেনড্রাইভটা এনে দেয়। সেটায় থাকা ভিডিও দেখার পরে জর্জ দেখে পুরো অবাক হয়ে যায় আর সবকিছু marco কে জানিয়ে দেয়। তখন marco র সাথে রাসেলও ছিল আর তার পুরো দলও ছিল। তারা গাড়ির ভিতরেই marco কে মারতে শুরু করে দেয় আর ভিক্টরকে মারার ভিডিওটাও তাকে দেখায়। তারপরে মেরে ধরাশায়ী করে হাত পা বেঁধে তাকে বসিয়ে রাখে আর পাশে একটি গর্তও খুঁড়ে যেখানে তাকে জিন্দা কবর দিবে। কিন্তু কেন জানি ওর চোখে একটু ভয়ও দেখে না রাসেল। এটাতে অনেক রাগান্বিত হয়ে রাসেল marco র সেক্রেটারি আনোয়ার এক হাত কেটে ফেলে। এটা দেখে marco অনেক কষ্ট পেয়ে যায়। এরপরে রাসেল marco কে মেরে কবর দিতে বলে সে চলে যায় এখান থেকে। তখনই তাণ্ডব লীলা শুরু করে দেয় marco. তার হাত বাঁধা থাকলেও সে এক এক করে মারতে শুরু করে সবাইকে। ওকে দেখে কোনোভাবেই মানুষ বলে মনে হচ্ছিল না, মনে হচ্ছে কোনো শয়তান এসে পড়েছে। সবাইকে সেখানে এক এক করে মেরে তারপরে রাসেলকে ধরে। ওকেও কিছুক্ষণের মধ্যে ধরাশয় করে ফেলে marco. তারপরে সেখান থেকে marco একটি গাড়িতে ওঠে। তারপর সিগারেট জ্বালিয়ে আনোয়ারকে বলে, তোর অনেক কষ্ট হচ্ছে তাই না? এটা বলে সে রাগান্বিত হয়ে আবার বাইরে চলে যায়। তারপরে চেইনসোটা নিয়ে এক একজনকে কচু কাটা শুরু করে। সেখানে থাকা কাউকেই বাদ দিচ্ছিল না marco. যখনই রাসেলকে মারতে যাবে ঠিক তখনই রাসেল বলে ওঠে, ঈশা আমাদের কবজায়, আর তার পেটেই বড় হচ্ছে ভিক্টরের বাচ্চা। তুই যদি তোর ভাতিজাকে বাঁচাতে চাস তাহলে ছেড়ে দে আমাকে। তারপর রাসেল ভিডিও কলে দেখায় ঈশাকে। এটা দেখে marco আর রাসেলকে হত্যা করে না। এদিকে দেবরাজ যখন প্রেমিকার সাথে একান্ত সময় কাটাচ্ছিল তখনই marco এসে তাকে ধরে নিয়ে যায়। সেখান থেকে ধরে নিয়ে একটি কন্টেনারের ভিতরে তাকে আটকে রাখে। তারপর marco তাকে জিজ্ঞেস করে, বল ঈশা কোথায়? কিন্তু দেবরাজ কিছুতেই বলতে রাজি হয় না। তখন marco ওকে একটি ফোন ধরিয়ে দেয় আর তাকে বলে যে তোর হাতে মাত্র 1 ঘন্টা সময় আছে, এর মধ্যে তুই আমাকে জানাবি, না হয় তুই গ্যাসে মারা যাবি এখানে। এটা বলে marco সেখান থেকে বের হয়ে যাওয়ার পরপরই কন্টেনারের ভিতরে গ্যাস আসা শুরু করে। তখন তাড়াতাড়ি দেবরাজ ফোন দিয়ে জানায় ঈশার খোঁজ, কিন্তু এটা জানানোর পরও তার কোনো লাভ হয়নি। তখনই কন্টেনার ফেটে তার মৃত্যু হয় সেখানেই। তারপর marco চলে আসে টনির হাইড আউটে, কিন্তু ওখানে থাকা কেউ তাকে ভিতরে ঢুকতে দেয় না। তখন সবাইকে এক এক করে কুত্তার মতো মারতে থাকে। এক নিমেষেই সে সবাইকে মেরে চলে আসে সোজা ছাদে। প্রথমে মনে করে ঈশা বসে আছে, কিন্তু পরে দেখতে পারে এটা তো অন্য কেউ। ঠিক তখনই এন্ট্রি নেয় টনি আর বলে, আমি জানতাম তুই এমনই কিছু করবি, এজন্যই আমি এরকমটা করেছি। তারপরে সে বলে, তোর এবারে ভুল আমি ক্ষমা করে দিলাম, পরে তোর এমন কোনো ভুল হয় তাহলে ঈশাকে পেটের সন্তান সহ আমি মেরে ফেলবো, আর তোর জন্য এটাই ভালো হবে যে তুই আমার সাথে ডিল করে নে। আর বিকেলবেলা সেই ডিল কনফার্ম করার জন্য একটি ফাঁকা মাঠে আসে marco.
আর সেখানে আগে থেকেই ঈশাকে নিয়ে অপেক্ষা করছিল রাসেল। আর সেখানে এসে marco রাসেলকে একটি বক্স দেয়, আর সেটা খুলেই রাসেল অনেক ভয় পেয়ে যায়। আসলে সেই বক্সে ছিল টনির কাটা হাত, আর যেটা marco এখনই কেটে নিয়ে আসছে। এটা দেখেই রাসেল অনেক রেগে যায় আর মারতে যায় marco কে। তারপর marco বলে, অল্প সময় হয়েছে তোর বাপের হাত কেটেছি, আর যদি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাস তাহলে হয়তো বাঁচতে পারে তোর বাপ। তো তুই ঈশাকে আমার গাড়িতে উঠিয়ে দে, সাথে সাথে তোর বাপের ঠিকানা পেয়ে যাবি। আর অন্য কোনো উপায় না পেয়ে ঈশাকে দিয়ে তার বাবার লোকেশন নেয় রাসেল। তারপরে সে খুব তাড়াতাড়ি এসে পৌঁছায় সেখানে। সেখানে এসে সে দেখে কয়েকটা মৃত্যুর ফাঁদ পেতে রেখেছে সেখানে। তারপরে রাসেল সেই ঘরের ভিতর একটি জানালা ভেঙে প্রবেশ করে। তারপরে অনেক সাবধানতার সাথে মাথার উপরে থাকা অ্যাসিডের কৌটাটা নামায়। সবকিছু প্রায় ঠিক হয়ে গিয়েছিল। ঠিক তখনই একজন দরজাটা খুলে আর সাথে সাথে টনির চেয়ারের নিচে থাকা বোমাটা অ্যাক্টিভেট হয়ে যায়। এটাতে বাইরে থাকা সবাই ভয় পেয়ে যায় আর সেখানেই বোমা ফেটে মৃত্যু হয় টনির। এদিকে marco ঈশাকে নিয়ে বাড়িতে আসলে marco কে তার বড় ভাই বলে, তুই ঈশাকে নিয়ে কোথাও চলে যা, তোদের এখন বাড়িতে থাকা ঠিক হবে না। কিন্তু marco জানিয়ে দেয় যে আমি এখান থেকে কোথাও যাব না। তারপরে টনি মারা যাওয়ার কিছুদিন পরেই রাসেল এক কসাইয়ের কাছে আসে। ওর নাম ছিল সাইরাস। আসলে সাইরাস টনিরই ছেলে ছিল। তো marco কে এখন তারা দুই ভাই এক হয়ে খতম করবে। তারপরে তারা দুজন মিলে পরিকল্পনা করতে থাকে marco র পুরো পরিবারকে কিভাবে তারা হত্যা করবে। এভাবেই তাদের প্ল্যান করতে করতে কেটে যায় কিছুদিন। একদিন রাতেবেলা ঈশার প্রসব বেদনা ওঠে। তারপরে marco তাকে হাসপাতালে নিয়ে যেতে চাইলে জর্জ বলে, না, বাড়িতেই ডাক্তার আসবে, আমাদের কোনো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে কিছুক্ষণের মধ্যেই দুজন ডাক্তার তাদের বাড়িতে চলে আসে আর ঈশার চিকিৎসা করতে শুরু করে দেয়। তারপর হঠাৎ করেই ঘরের বিদ্যুৎ চলে যায়। এটা দেখেই জর্জ বুঝতে পারে যে তাদের উপরে কেউ অ্যাটাক করতে যাচ্ছে। তারপরে জর্জ সবাইকে বলে, তোমরা সবাই রুমে চলে যাও। আর পুরো সবকিছু জর্জ একাই সামাল দিতে চায়। তারপর সবাই উপরে চলে গেলে জর্জ তার তাণ্ডব লীলা শুরু করে দেয়। এক এক করে সে সবাইকে মেরে দেয়। তারপরে এই ঘরের লাইট আবার চলে আসে। আর অন্যদিকে ঘরের বাহির থেকে তাণ্ডব শুরু করে সাইরাজ। দরজা জানালাগুলো গুলি করে সব ভেঙে দেয়। তারপরে বোমা মেরে দেয় ঘরের ভিতরে। এরপরে ঘরের ভিতরে এন্ট্রি নেয় সাইরাজ আর জর্জকে মারতে শুরু করে। অন্যদিকে উপর থেকে marco কে ধরে নিয়ে আসে। তখনই marco সবাইকে সেখানে দোলাই করতে শুরু করে, কিন্তু হঠাৎ করে সেখানে সাইরাজ এসে marco কে সরাসরি করে ফেলে। আর এদিকে রাসেল যাকেই সামনে পাচ্ছে তাকেই হত্যা করছে। বাচ্চা, বৃদ্ধ, পুরুষ, মহিলা কাকে সে বাদ দিচ্ছে না। তারপরে একে একে সবাইকে নিচে ধরে আনে আর সবাইকে হত্যা করে। আর সাইরাজের মারার সিস্টেমটা ছিল একেবারেই আলাদা। সাইরাস তার তাণ্ডব লীলা চালাতে থাকে। এ সময় ঈশার কান্নার আওয়াজ শুনতে পায় সে, আর কান্নার আওয়াজ শুনেই সাথে সাথে সে চলে আসে আর সেখানে থাকা সব ডাক্তারকে সে মেরে ফেলে। আর ঈশার পেটে এক ধাক্কা দিয়ে সে পেটে থাকা বাচ্চাকে বের করে আনে। তারপরে সে ঈশাকেও সে মেরে দেয়। তারপরে সেই ঘরে থাকা সবাইকে সে মেরে দেয়, কিন্তু marco আর জসকে তারা জীবিত রাখে। তারপরে চলে যাওয়ার সময় সাইরাস marco কে বলে, তোকে মারা খুব সহজ, কিন্তু আমি তোকে মারবো না, পরিবার হারানোর বেদনা তোকে বুঝতে হবে। ওরা সেখান থেকে চলে যাওয়ার পরেই জর্জ marco কে বলে, তুই ওদের সবাইকে মেরে দে, তাহলে আমি মরার পরে সবাইকে বলতে পারবো আমাদের খুনের প্রতিশোধ আমার ভাই marco নিয়েছে। তারপরে marco তার শরীরে থাকা ক্ষতগুলো নিজেই সেলাই করে চুল স্টাইল করে স্যুটবুট পরে সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে কিছুক্ষণের মধ্যেই চলে আসে টনি কেমিক্যাল ফ্যাক্টরিতে। এখানে হাজার খানিক মানুষ নিয়ে তারা অপেক্ষা করতেছিল। এখানে এক ভয়ঙ্কর রূপে এন্ট্রি নেয় marco. তারপরে সবাইকে মারতে শুরু করে, একদম কচুকাটা করতেছিল সবাইকে। কিন্তু মারামারির এক পর্যায়ে অনেকজন মিলে marco কে ধরে ফেলে। তারপরেও কিছুতেই তাকে আটকে রাখতে পারেনি। marco এক পর্যায়ে একটি মেশিন গান নিয়ে সবাইকে মারতে শুরু করে দেয়। এক নিমিষে সেখানে থাকা সবাইকেই শেষ করে দেয় marco. এখন শুধু বাকি ছিল রাসেল আর সাইরাজ। তারা দুই ভাই মিলে মারতে শুরু করে দেয় marco কে। কিছুক্ষণ মার খাওয়ার পরেই তাণ্ডব শুরু করে দেয় marco. তারপরে marco রাসেলের বুকে ছুরি ঢুকিয়ে দেয় আর এক হাত দিয়ে তার হৃৎপিণ্ড বের করে নিয়ে আসে। সাইরাজ ওর ভাই এমন মৃত্যু দেখে ঈশার ওই বাচ্চাকে অ্যাসিডের মধ্যে ফেলার হুমকি দেয়, কিন্তু marco এখানে কিছুই পরোয়া করে না। marco এক কোপে সাইরাজের মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। সাথে সাথেই অ্যাসিডে পড়ে পুরো শরীর গলে যায় ওর। পরে সেখান থেকে সেই বাচ্চাটাকে নিয়ে বের হয়ে আসে marco. আর এর মধ্যে দিয়েই শেষ হয়ে যায় সিনেমাটি। marco ওদের সাথে যা করেছিল তা কতটুকু সঠিক ছিল সেটা জানাতে কমেন্ট করতে ভুলবে না। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।